সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে সাতই আগস্ট বুধবার দু হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমাদের আজকের আলোচনার শিরোনাম রয়েছে পাবলিকের আগ্রহে শীর্ষ তালিকায় চলে আসা শেয়ারটি এ লেভেল থেকে সাত গুণ হলেও লোন মার্জিন থাকবে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে পাবলিকের আগ্রহের শীর্ষ তালিকায় চলে আসা একমি ল্যাবরেটরিজ, ভ্যালুর দিক দিয়ে একমি ল্যাবরেটরিজ এই শেয়ারটি নিয়ে আজকে আলোচনা করব। বন্ধুরা দেখুন, পনেরো লক্ষ পঁচিশ হাজার নয়শো উনপঞ্চাশটি ভলিউম নিয়ে বারো কোটি বিয়াল্লিশ লাখ টাকার share ট্রানজ্যাকশন করে পনেরোশো চুয়াত্তরটি ট্রেড হয়ে দিন শেষে ষাট টাকা চল্লিশ পয়সা দাম বেড়ে একাশি টাকা সত্তর পয়সা ক্লোজ price ছিল, যা নয় দশমিক নয় ছয় পার্সেন্ট ইনক্রিজ করছে। এই একমি ল্যাব শেয়ারটির এর আমরা যদি তাদের বর্তমান পজিশন দেখার চেষ্টা করি তাহলে দেখব, প্রথমেই আমরা ফান্ডামেন্টাল বিষয়গুলো যদি দেখি তাহলে দেখব ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের এই শেয়ারটি আমরা দেখছি এ ক্যাটাগরি শেয়ারটি দুইশো বারো কোটি পেড আপ ক্যাপিটাল, সতেরোশো আঠাশ কোটি উনআশি লাখ market ক্যাপিটাল, অথরাইজ ক্যাপিটাল পাঁচশো এবং লং টার্মে ছয়শো ষোলো কোটি আশি লাখ এবং শর্ট টার্মে চোদ্দোশো সাতান্ন কোটি সত্তর লাখ, রিজার্ভ রয়েছে ষোলোশো পাঁচ কোটি এবং দুই হাজার ষোলোতে লিস্টিং হওয়া এই একমি ল্যাবরেটরিজ শেয়ারটি ফান্ডামেন্টালি অনেক স্ট্রং পজিশনে আমরা দেখতে পাচ্ছি। আমরা এই একমি ল্যাবরেটরিজ ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের এই শেয়ারটি বর্তমানে আমাদের যে পি রেশিও দেখুন সেভেন পয়েন্ট ওয়ান নাইন। আমাদের আজকে যে আলোচনা শিরোনাম, বর্তমান এই লেভেল থেকে সাত গুণ যদি হয় তবুও লোন মার্জিন বলবৎ থাকবে। দেখুন বর্তমানে সাত দশমিক এক নয় পি রয়েছে। তো এখান থেকে যদি শেয়ারটি সাত গুণ হয় তাহলে সেহেতু এই শেয়ারটি বর্তমানে ইপিএস এগারো টাকা সাঁইত্রিশ পয়সা, সেহেতু এ লেভেল থেকে সাত গুণ, that means সাতাশটি ছাপ্পান্ন, পাঁচশো পাঁচশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত শেয়ারটির লোন মার্জিন বলবৎ থাকবে পঞ্চাশ পি ধরে। যেহেতু তাদের ডিভিডেন্ড হিস্ট্রি বিগত বছরগুলোতে তিন বছরে আমরা পঁচিশ তিরিশ তিরিশ আমরা দেখছি দশ পার্সেন্ট মিনিমাম বা তার থেকে বেশি, সুতরাং সেটি পঞ্চাশ পি পর্যন্ত লোন মার্জিন হবে। তো আমরা এই একমি ল্যাবরেটরিজ একটি স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ারের ফান্ডামেন্টাল রেশিওগুলো দেখলাম, নেট অ্যাসেট ভ্যালু একশো পনেরো টাকা বত্রিশ পয়সা, অসাধারণ। দেখুন share প্রতি সম্পদ একশো পনেরো টাকা। আমরা জুন ক্লোজিং শেয়ারটির বর্তমানে পি রয়েছে সেভেন পয়েন্ট ওয়ান নাইন, যা খুবই চমৎকার, খুবই চমৎকার সেফটি, বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। এবং এই শেয়ারটির ইপিএস এর গ্রোথ দেখুন, ফার্স্ট কোয়ার্টারে তিন টাকা এগারো পার, সেকেন্ড কোয়ার্টারে কিছুটা কমে দু টাকা সাতষট্টি পয়সা, থার্ড কোয়ার্টারে কিন্তু ইপিএস এর গ্রোথ হয়েছে দু টাকা পঁচাত্তর পয়সা, আট পয়সা বেড়েছে। এবং তাদের নেট অপারেটিং ক্যাশ ফ্লো দেখুন বৃদ্ধি পেয়েছে পাঁচ টাকা দু পয়সা থেকে পাঁচ টাকা সাতাত্তর। ডিভিডেন্ড ইল্ড খুব চমৎকার ফোর পয়েন্ট জিরো ফোর, একুশ কোটি ষোলো লাখ share, এক বছরের মধ্যে পঁচাশি টাকা সত্তর সর্বোচ্চ, লোয়েস্ট বাষট্টি ষাট। তো এক বছরের হাই লেভেলের কাছাকাছি এখন আমরা দেখতে পাচ্ছি শেয়ারটিকে। বন্ধুরা, এই একমি ল্যাবরেটরিজ শেয়ারটি আমরা যদি তাদের এবার জুনের মাসের, জুলাই মাসে এখনও পাওয়া যায় নাই, জুন মাসের তাদের হোল্ডিং পার্সেন্টেজ দেখি, একুশ কোটি ষোলো লাখ শেয়ারের মধ্যে ডিরেক্টরের কাছে উনচল্লিশ দশমিক অষ্টআশি পার্সেন্ট, আট কোটি চুয়াল্লিশ লাখ, গভর্নমেন্টের কাছে কোনো share নেই, ইনস্টিটিউটের কাছে শূন্য দশমিক শূন্য তিন পার্সেন্ট, কিছুটা বেড়ে, এটা জুনের হোল্ডিং, জুলাইয়ের হোল্ডিং পাওয়া যায় নাই, ছয় কোটি উনষাট লাখ, ফরেন কোটায় শূন্য দশমিক এক চার পার্সেন্ট তিন লাখ, পাবলিকের শূন্য দশমিক শূন্য তিন কমে আঠাশ দশমিক বিরাশি পার্সেন্ট, ছয় কোটি দশ লাখ share. তো এই শেয়ারটি কিন্তু একটি স্ট্রং ফান্ডামেন্টাল share হলেও শেয়ারটি কিন্তু আমরা একটু বেশি সংখ্যক share ওভারঅল বলা যায়, কারণ পাবলিকের কাছেই ছয় কোটি দশ লাখ এবং ছয় কোটি উনষাট লাখ ইনস্টিটিউটের কাছে। তো আমরা তিনশো দিনে শেয়ারটির এভারেজ price যদি দেখি বন্ধুরা, তাহলে দেখছি একাশি টাকা তিরিশ এভারেজ price, তিরানব্বই টাকা পঞ্চাশ ম্যাক্সিমাম price এবং এভারেজ ভলিউম এক লাখ ছেষট্টি, ম্যাক্সিমাম ভলিউম পঁয়ত্রিশ লাখ বিয়াল্লিশ হাজার। তো এভারেজ ভলিউম থেকেও কিন্তু বর্তমানে ভলিউম অনেক বেশি, এভারেজ ভলিউম থেকে অনেক বেশি এবং ম্যাক্সিমাম ভলিউম থেকে অনেক কম। শেয়ারটি আমরা জুলাই মাসে দেখেছি আটষট্টি টাকা ষাটের লোয়েস্ট একটা ভ্যালু একত্রিশে জুলাই, আর এরপর শেয়ারটি এই আটষট্টি টাকা ষাটে একটা স্ট্রং ভ্যালু তৈরি করছে। এরপর শেয়ারটি গত চারই আগস্ট সাতষট্টি টাকা ষাট পয়সা চলে আসে এবং তারপর আগস্টের ছয় তারিখে শেয়ারটি চুয়াত্তর টাকা তিরিশ এবং তারপর আজকে একাশি টাকা সত্তর। এইখানে দেখুন শেয়ারটি উনসত্তর লেভেলে এবং সত্তর একাত্তর এই ধরনের প্রাইসগুলো থাকার পর পূর্ববর্তী একটি ক্লোজ ভ্যালু যেটা একাত্তর দশ তিয়াত্তর টাকা আমরা এখানে একটা দেখছি তিয়াত্তর বিশ, এই ভ্যালুটাকে ক্রস করে গত ছয়ই আগস্ট চুয়াত্তর তিরিশ করে নতুন একটা ক্রস ক্লোজ ভ্যালু করছে এবং এই চুয়াত্তর তিরিশের পর আর শেয়ারটি একাশি টাকা সত্তরে তার পূর্ববর্তী বেশ কয়েকটি ক্লোজ ভ্যালুকে ক্রস করে নতুন একটা ক্লোজ ভ্যালু তৈরি করেছে। এখন শেয়ারটি এই যে নিকটবর্তী পঁচাশি টাকা সত্তর তার যে সর্বোচ্চ হায়ার হাই, এই ভ্যালুটাকে ক্রসের অপেক্ষায় থাকতে হবে। যদি এই ভ্যালু ক্রস করে ছিয়াশি টাকায় শেয়ারটি নতুন ক্লোজ ভ্যালু তৈরি করে তাহলে কিন্তু শেয়ারটি আরও ভালো হবার সম্ভাবনাকেও উড়িয়ে দেওয়া যাবে না। বন্ধুরা, আমরা বাজারে যে কয়টি strong fundamental blue chip share দেখতে পাই তাদের মধ্যে একমি ল্যাব শেয়ারটি কিন্তু একটি blue chip share, strong fundamental share. শেয়ারটি দীর্ঘদিন ধরে স্ট্রং ফান্ডামেন্টাল হলেও শুধুমাত্র রাজনৈতিক রং থাকায় এই শেয়ারটি কিন্তু এতদিন স্থিমিত ছিল। তবুও শেয়ারটি তেমনভাবে ফল করে নাই বা একেবারে তলানিতে চলে যায় নাই, মোটামুটি একটা সাপোর্ট নিয়ে একটা প্রাইসে ওঠানামা করতো, কিন্তু শেয়ারটি শুধুমাত্র রাজনৈতিক রং থাকার কারণে শেয়ারটি এতদিন স্থিমিত ছিল। তো বন্ধুরা, বর্তমানে প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে এবং এই প্রেক্ষাপট চেঞ্জের এখানেই কারণেই হয়তো এই শেয়ারের প্রতি বিনিয়োগকারীদের একটা আস্থার লেভেল তৈরি হয়েছে। এছাড়া তেমনভাবে যে ব্যাপকভাবে শেয়ারটির ইনকাম বৃদ্ধি পেয়েছে তেমনটিও নয়, এবং যে শেয়ারটির কোনো স্পেশাল নিউজ এসেছে তেমনটিও নয়। তো শুধুমাত্র এই আস্থার সংকট যেটা অফ ছিল সেটার পুনরুজ্জীবিত হওয়ার কারণে শেয়ারটির কিন্তু একটা ভালো মুভমেন্ট দেখছি এবং নতুন করে তার ব্রেকআউট এর পূর্ববর্তী রেজিস্ট্যান্স ব্রেকআউটের অপেক্ষায় রয়েছে এবং নতুন হায়ার হাই করার একটা অপেক্ষায় রয়েছে। তো যদি নতুন করে ক্লোজ ভ্যালু ছিয়াশি টাকা এটা করে তাহলে কিন্তু শেয়ারটির যে আবার পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা সেক্ষেত্রে উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমরা দেখুন শেয়ারটির কিন্তু ডিভিডেন্ড ইল্ডও খুব চমৎকার, four four point zero four, সব কিছুই অসাধারণ এবং একটা ভালো অবস্থানের share রয়েছে শেয়ারটি। Strong fundamental blue chip share, এগারো টাকা সাঁইত্রিশ পয়সা তার শেয়ারের ইপিএস। তো যে কোনো একটা share যদি আমরা দশ পিও ধরি তাও কিন্তু একশো তেরো চোদ্দো টাকা হলে শেয়ারটির বেসিক একটা price নির্ধারিত হওয়া থাকার কথা, কিন্তু সে লেভেল থেকেও শেয়ারটি অনেক price কম আছে। একটু সময় শেয়ারটি একশো লেভেলে অ্যাভেলেবল থাকতো, তো বর্তমানে সেটির বা price এখনও আন্ডার প্রাইসে বলা যায়, যেহেতু পি খুবই কম। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য বা উৎসাহিত প্রলুব্ধ বা নিরুৎসাহিত কোনোটাই করার উদ্দেশ্য নয়, শুধুমাত্র সেটির অবস্থান জানানো বোঝানো আলোচনার ধারাবাহিকতায় আলোচনা। তাই অবশ্যই নিজে জেনে বুঝে নিশ্চিন্ত সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেবেন না, প্যানিক হবেন না, কাউকেও প্যানিক করবেন না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।